স্বাগতম সবাইকে Rimon Fact Bangla র আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ আমরা দেখব এক অবিশ্বাস্য দৃশ্য। বিশাল একটা সাবমেরিন রাস্তা দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এটা যেন সিনেমার কোনো এক দৃশ্য, কিন্তু না, এটা বাস্তব। আর এই মেশিনের নাম সাবমেরিন হেভিলে। যে সাবমেরিনটা নিয়ে এত আয়োজন তার নাম হচ্ছে U17। জার্মানির বানানো এই সাবমেরিন বহু বছর ধরে নৌবাহিনীতে কাজ করছে। এখন সেটাকে প্রদর্শনীর জন্য রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ভাবুন তো, সমুদ্র জয় করা এক দানব আজকে হাঁটছে শহরের রাস্তায়। রেলগাড়ির মতো লম্বা, আবার ট্যাঙ্কের মতো ভারী এমন বস্তু টেনে নিয়ে যাওয়া মোটেও সহজ কাজ নয়। দেখুন কিভাবে বিশাল ট্রান্সপোর্টার ট্রাকগুলো সাবমেরিনটাকে টেনে নিয়ে যাচ্ছে। রাস্তায় প্রতিটি বাঁক যেন যুদ্ধক্ষেত্র, একটু এদিক ওদিক হলেই পুরো গাড়িটা থেমে যাবে। আর দর্শকরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে কেউ ভিডিও করছে, কেউ অবাক হয়ে তাকিয়ে আছে। মনে হচ্ছে পুরো শহরটাই একসাথে নিঃশ্বাস আটকে রেখেছে। এই বিশাল দানব এবার ঠিকঠাক পার হবে তো? রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ বলছে এত বড় জিনিস এভাবে টানা যায় নাকি? আবার কেউ হেসে বলছে আজ গাড়ি নয়, সাবমেরিন ট্রাফিক জ্যামে আটকে গেছে। শেষমেশ সাবমেরিনটি নিরাপদে পৌঁছে গেল তার গন্তব্যে। এই দৃশ্য শুধু এক পরিবহন নয়, এটা আসলে মানুষের মেধা, পরিশ্রম আর ধৈর্যের এক অসাধারণ উদাহরণ। তাহলে বন্ধুরা, সাবমেরিনকে শহরের রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে দেখে কেমন লাগলো? এক কথায় অবিশ্বাস্য। এই পুরো অপারেশন শুধু শক্তির খেলা নয়, একেবারে নিখুঁত পরিকল্পনার ফল। প্রতিটি মোড়ে দাঁড়িয়েছিল টেকনিক্যাল টিম, ক্রেন, সাপোর্ট গাড়ি। প্রতিটি তার, ল্যাম্পপোস্ট বা বাধা আগে থেকেই সরানো ছিল, কারণ এত বড় সাবমেরিনকে যদি সামান্য ধাক্কাও লাগে তাহলে মেরামত করা অসম্ভব। তাই বলা হয় এটা শুধু সাবমেরিনের ভ্রমণ নয়, এটা ছিল প্রকৌশলীদের জন্য এক রোমাঞ্চকর অভিযান। ঘন্টার পর ঘন্টা লড়াই শেষে সাবমেরিন অবশেষে পৌঁছালো তার গন্তব্যে, টেকনিক মিউজিয়ামে। সেখানে একে সাজানো হলো যাতে সাধারণ মানুষ কাছে থেকেই দেখতে পারে। যে সাবমেরিন একসময় যুদ্ধক্ষেত্রে অংশ নিত, আজ সেটা শিক্ষার অংশ এবং ইতিহাসের অংশ। বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে মানুষ তার মেধা আর দক্ষতা দিয়ে অসম্ভবকে সম্ভব করে ফেলে। সাবমেরিন হয়তো সমুদ্রের জন্য তৈরি হয়েছিল, কিন্তু আজ সেটি শহরের রাস্তার নায়ক। এই অপারেশন শুধু এক পরিবহন নয়, বরং ইতিহাসের পাতায় লেখা থাকবে এক অবিশ্বাস্য অধ্যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন। আর এই ধরনের রহস্য, রোমাঞ্চকর, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।